আপনি যদি অলস বসে থাকেন, কোনো কাজ না করেন, কোনো চাকরি না করেন, কোনো ব্যবসা না করেন, কোনো কিছুই না করেন, শুধু শুধু বসে থাকেন, তাহলে কি আপনার টাকা ইনকাম হবে? উপার্জন হবে? কোনো মতেই হবে না। মানুষ চেষ্টা করেও যেখানে পারছে না, সেখানে আপনি কিছু না করে কিভাবে পারবেন? কিভাবে সম্ভব? এটা একেবারেই অসম্ভব। তাহলে আপনি নামাজ পড়বেন না, বেহেশতে যাওয়ার কোনো কাজ করবেন না, একেবারে বিনা পরিশ্রমে বেহেশত পেয়ে যাবেন, এটা কি সম্ভব? আপনি নিজেই চিন্তা করেন, পরিশ্রম ছাড়া যেখানে একটা পয়সা আপনি উপার্জন করতে পারেন না, সেখানে পরিশ্রম ছাড়া কোনো আমল না করে, কোনো ইবাদত না করে, কোনো ধর্মীয় কাজ না করে একেবারে বিনা পরিশ্রমে আপনি বেহেশতে চলে যাবেন, আর সেটা যদি আপনি আশা করেন, তাহলে আপনি মারাত্মক ভুল করবেন। এটা কোনো মতেই সম্ভব না। পরিশ্রম ছাড়া যেমন অর্থ উপার্জন করা যায় না, তেমনি বিনা পরিশ্রমে, অর্থাৎ পরিশ্রম ছাড়া বেহেশতেও যাওয়া যায় না।